My sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কোনো গর্ভবতী মায়ের পেটের আকার দেখে কিভাবে বোঝা যায় যে গর্ভবতী মায়ের আগত সন্তানটি পুত্র না কন্যা। তো পাঁচ মাসের পর থেকে এই সিমটমগুলো যদি দেখেন তো অবশ্যই আপনারা ধারণা করতে পারেন যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো প্রাথমিকভাবে যদি দেখেন যে গর্ভবতী মায়ের পেটের আকার তলার দিকে কিছুটা ঝুঁকে রয়েছে, অর্থাৎ গর্ভবতী মাটি তার পেটের আকারটা কিছুটা তলার দিকে নিচের দিকে রয়েছে, তো তখন ধারণা করতে পারেন যে গর্ভের আগত সন্তানটি অবশ্যই একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন যে গর্ভবতী মায়ের পেটের আকার কিছুটা সূচলো মতন, অর্থাৎ সামনের দিকে এগিয়ে রয়েছে, ঠিক দেখতে মনে হচ্ছে একটু ক্যারাচে করে একটা যেমন বাস্কেট বল রাখা থাকে সেরকম দেখাচ্ছে, তো সেক্ষেত্রেও ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তান একটি পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন যে গর্ভবতী মায়ের নাভি ফুলে গিয়ে বাইরের দিকে চলে এসেছে এবং সেটা কিছুটা দেখতে ফুলের মতন লাগছে, তো তখনও মনে করা হয় কিন্তু যে গর্ভের আগত সন্তান একটি পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন সেই গর্ভবতী মাকে পেছনের দিক থেকে দেখলে, অর্থাৎ তিনি যদি উল্টো হয়ে দাঁড়ান, তো তাকে যদি পেছনের দিক থেকে দেখে মনে যদি না হয় তিনি গর্ভবতী, তো সেক্ষেত্রেও কিন্তু ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি পুত্র সন্তান আসতে চলেছে। অর্থাৎ যদি কোনো গর্ভবতী মাকে দেখেন তার গোটা শরীরের থেকে পেটেই শুধু ওজন বেড়েছে, গোটা শরীরে সেরকম ওজনের পরিমাণ বাড়েনি, তো সেক্ষেত্রে ধারণা করা হয় কিন্তু গর্ভের আগত সন্তানটি পুত্র সন্তান আসতে চলেছে। তো এই সিমটমগুলো যদি আপনি কোনো গর্ভবতী মায়ের শরীরে দেখেন, আপনারা ধারণা করে নিতে পারেন যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।